পলাশ আমারে মারছে।
কে মারছে তোরে?
তামিম আছে না তামিম, আমাকে দোকানে সবার সামনে আমার বাম গালে মারছে।
তামিম কে রে? মাইর মাইর খাই আইছস, ঘামাই গেছস, ঘরে যা রেস্ট লো, আমি ব্যাপারটা দেখতেছি কালকে, যা।
রেস্ট? আমি মার খাই, আমি রেস্ট নিব না? এই তোর বিপদের সময় আমি কম টাকা পয়সা দিছি?
বুঝলাম না, কির ভিতরে কি আনছস তুই? খোড়া দিতেছস কি লেগে এটার ভিতরে আবার?
তো তুই আমার ভাই হোস না? তুই আমার ভাই হলে তুই আমার সাহায্য করবি না আর মারতে হবে না?
কইলাম তো তুই গিয়ে রেস্ট লো, আমি দেখতেছি ব্যাপারটা, আমি কাজে আছি, দেখতেছস না তুই?
আমি তোর লইগাই মার খাইছি পলাশ।
আমার লেগে মারছে মানে?
আমি যখন বলছি আমি পলাশের ভাই হই, বলছে কাইল্লা পলাশ, বলে আমার বাম গালে থাপ্পড় দিছে।
কাইল্লা পলাশ মানে বুঝি না। এই কাইল্লা কে? কাইল্লা কে? কে কে আমার কাইল্লা কইছে? কে এটা?
ল গিয়া দেখি বেটা, চল।
বলছে অনেক কালো, সবচেয়ে বেশি কালো।
এই কথা কইছে?
হ্যাঁ, কাইল্লা দেখে আমার মারছে। হ্যাঁ, কাইল্লা বলছে।
কাইল্লা কইছে আমারে? আর কি খুব ফর্সা হয়?
হ্যাঁ, কাইল্লা বলছে আমারে।
কি হয়?
আসসালামু আলাইকুম ভাইয়া।
দেখতেছি সব।
মারছো না আমাকে? মারছো না পলাশ? ও আমাকে মারছে।
দেখতেছি স্যার, ব্যাপারটা দেখতেছি।
আমি
নিচে নামো, নিচে নামো। কে ভাই? কই থাকো তুমি?
কই থাকো? হুম?
হ্যাঁ, আমি ধানমন্ডি 8 নম্বর।
তো ধানমন্ডি 8 নম্বর থাকে, এখানে কি তোমার?
পলাশ, ও আমার গালে মার।
দেখতেছি তো। এখানে কি তোমার?
এই, আমার গালে মারলা কেন?
আরে দেখতাছি তো, চাপ না।
আমি চা খাইতে আসছি।
তো চা ধানমন্ডি 8 নম্বরে চা বেচে না নাকি চা লাড়া মরে গেছে এখানে? হ্যাঁ?
আমার বাম গালে মারছে পলাশ।
দেখতাছি তো। তুই ওরা থাপড় মারছিস কি লেগা? হ্যাঁ?
হ্যাঁ, আমি জাস্ট একটু
আর তুমি ওরা থাপড় মারছো ভালো কথা, একটা জায়গায় 10টা মারতা। তুমি আমার কালা কইলে কি লেগা তুমি?
ছি ছি ভাইয়া, আমি আপনাকে কেন কালো বলবো?
হ্যাঁ? তো কে কইছে? যমজ ভাই কইছে কালা?
ও বলছে তুমি কালো, তুই পাতিলের তলার মতো কালো।
আস্তে ক বেটা, কি শুরু লাগাইছস?
না, না, ছি ভাইয়া, ভুল বুঝাবুঝি হয়েছে ভাই। আপনি কালা না, আপনি কেন কালো হবেন ভাইয়া? আপনি তো আই দেখেন ভাই, আপনি আমার থেকে কত ফর্সা ভাইয়া।
ও বলছে অনেক কালো।
তুই তো আবার এই যে বাড়তি কথা কইতেছিস, তোর মধ্যে তো ঝামেলা আছে রে। তুই নলা নলা ভাব করস, কিন্তু তোর নলা না তুই। হ্যাঁ, তোর মধ্যে তো পুরাটাই ঝামেলা তোর।
না, না ভাইয়া।
ওই, ওই, তোর কোন গালে থাপড় মারছে রে? কোন গালে?
বাম গালে।
আরে বাম গালে থাপড় দে।
ভাইয়া,
দে। একদম ঠিক আছে। হয়তো তোরে থাপড় দিছে, তুই যে আমারে কাইল্লা কইছস, এটা শাস্তি কি হইব?
আমি কালা বলি আমি
কি হইব রে এটা শাস্তি?
আরে গিরায় গিরায় দেই।
তোরে গিরায় গিরায় লাগবো, বুঝছি।
ভাইয়া।
তোর গিরায় গিরায় লাগবো, বুঝছস নাই?
ভাইয়া, আমি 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 আপনার সাথে একটু কথা বলি।
তুই তোতলাইস না, তুই তো বং করতাছস, তুই তোতলাইতাছ, তুই তো তোতলাস না।
ভাই, আমি পার্সোনালি আপনার সাথে একটা মিনিট একটু কথা বলি ভাই, আপনি আমার রিকোয়েস্ট করি ভাই, আপনি
আমার টাইম নেই ভাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তোমার লগে কথা কওয়ার টাইম আমার নেই।
ভাই, আমাকে জাস্ট একটু সুযোগ দেন ভাই, একটু কথা বলি ভাই।
কি কবা তাড়াতাড়ি কও, টাইম নেই আমার, কও।
ভাইয়া, যেটা হইছে এটা একদম কমপ্লিট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইছে ভাই। আর আমি ভাইয়া আপনাকে কেন কালো বলবো বলেন?
তুমি তো কইয়া লাইছো কালো।
না, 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 ছি, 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 ছি ভাই, তবা। ভাই, আপনার যে কালারটা দেখছেন না ভাইয়া, এই কালারটা কিন্তু মানে মেয়েরা খুব লাইক করে এই কালারটা। আমার আব্বু কিন্তু ভাইয়া বিদেশে থাকে এবং বিদেশ থেকে আমার জন্য খুব দামি দামি ব্র্যান্ডের কিছু ক্রিম পাঠায়। ওই ক্রিমগুলো যদি ভাই আপনি একটু ইউজ করতে পারেন, একদম মনে করেন নগদে মানে আপনার স্কিন টোনটা আরো অনেক ফর্সা হয়ে যাবে।
সাদা হইব পুরা?
ভাই, এটা গ্যারান্টি দেওয়া যাবে, বিদেশি জিনিস 100% কোয়ালিটি এটা।
কত দাম, কত এটার?
ছি, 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 ভাই, আমি আপনার ছোট ভাই না? আমি আপনার কাছ থেকে পয়সা রাখবো ভাই, এটা কোনো কথা বলেন ভাই?
না, ওইটা তো রাখবা না, এটা তো জানি। ভাই বেড়াদাররা তো রাখে না আমার কাছ থেকে।
হ্যাঁ, এটা ঠিক ভাই। আর ভাই আপনার যে স্ট্রাকচার, মানে ফিগার, স্কিন টোন সবকিছু মিলায় আপনার কিন্তু ভাই একদম জেমস বন্ডের মতো লাগে। ঠিক আছে আমি ভাই, আপনি টেনশন করেন না, পলাশ ভাই এটা এক নামে সবাই চিনে, এটা তো বলার কিছু নাই।
বাসা বাড়ি ছিল না?
আমি ভাই নিজে বাসায় আয়সা আপনার ক্রিমটা দিয়ে আসি। পলাশ ধর, হালারা ধর, পলাশ ধর।
কিরে তুই করলি কি?